আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আছি লালন মেলায়। লালন সাধু সন্ন্যাসী সহ অনেকেই আছে লালনে। লালন মানে সাধনা, লালন মানে জ্ঞান, লালন মানে ভাবের একটা জায়গা। তো এখানে সবাই আসছে, অনেক মানুষ, অনেক শত শত মানুষ দেখতে পাচ্ছেন চতুর্পাশে আমার। এটা লালনের প্রতিচ্ছবি এখানে রাখা হয়েছে। আপনারা সবাই দেখুন এখানে বর্তমান যে পরিস্থিতি চলছে, এখানে মানুষ কিভাবে লালন উৎসবটি পালন করে, লালনের যে রীতি রেওয়াজ এগুলো কিভাবে পালন করে, লালন কিভাবে চলছে। লালনের মৃত্যু বা জন্ম মৃত্যুবার্ষিকী আজকে একশো পঁয়ত্রিশতম, এই উপলক্ষে এটা হচ্ছে। আহ যাই হোক, আমি একটু মোটামুটি ভিতর দেখানোর চেষ্টা করি। এখানে ভিডিও করার পারমিশন নাই, ভিডিও করা অ্যালাউ না, ভিডিওর জন্য করতে গেলে এখানে প্রবলেম হয়। তারপরে সেজন্য আমি বাইরে থেকে দূর থেকে ভিডিও করার চেষ্টা করছি, কারণ আগে ভিডিও করা যেত, এখন সম্পূর্ণ এটা নিয়ম থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে এবং এটা খুব রেস্ট্রিকশন ভাবে নিয়ে আসছে। এবং তাদের যারা সাধু সন্ন্যাসী তাদের এখানে একটা জায়গা করা আছে, এখানে এসে তারা তাদের যে যেটা বলা হয় খায় গাঁজা বা যেটা খায় এগুলো আসলে। যাই হোক, আমি কথা বাড়াবো না, আমি দেখানোর চেষ্টা করি এখানকার পরিস্থিতি কেমন চলছে, কি হচ্ছে কি হচ্ছে, এখানে মানুষের আনাগোনা কেমন। আহ সামনে যাচ্ছি আরো, আর সামনে আরো অনেক কিছুই আছে দেখার মতো। আহ আসলে আমি তো ফার্স্ট টাইম, অনেক কিছুই এখানে সাথে আমার অ্যাডজাস্ট না, তারপরও ভালো লাগতেছে। যাই হোক, আরো দেখার চেষ্টা করি। আহ মানুষ, এটাকে বলা হয় নদীর সাইড, নদী বলতে এটা শাখা খালের মতো। আচ্ছা সরি ভাই, এখানে ভিডিও করা সম্পূর্ণ not allow.
স্বাভাবিক, সবাই এখানে ধ্যানে আছে, মগ্নে আছে, যার যার ভাবে আছে। এই ভাবটাকে পরিপ্রকাশ করার জন্যই হয়তো এখানে আসা হয়। যাই হোক, আমি এই কথা বাড়াবো না, মেলাটাকে একটু ঘুরে দেখাই। দুই হাজার পঁচিশ সালের এটা কার্তিকের এক তারিখ, গতকালকে শুরু হয়েছে সতেরো তারিখ, আজকে আঠারো তারিখ শনিবার। প্রচুর গরম পড়ছে, অসম্ভব গরম এখানে এখন চলছে গরম। এখানে খাদ্যখানা ক্রয় বিক্রয় চলছে, মানে আমার লাইফে ফার্স্ট গড। অনেক কিছুই দেখার সৌভাগ্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করে দিয়েছেন। একটা জায়গায় বা কোথাও না যাওয়া পর্যন্ত আমরা আসলে বুঝতে পারি না যে সেখানকার কালচার কেমন, সেখানকার মানুষজনের অ্যাক্টিভিটিস কেমন, তারা কিভাবে চলে, কি করে, কিভাবে, এগুলো জানা আসলে প্রতিটা মানুষের প্রয়োজন। আমিও সেই চিন্তায় চেষ্টা করি বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য, হয়তো কাজের ক্ষেত্রে যাই বা ঘুরতে যাই, আমি চেষ্টা করি এটাকে আমি সবার মাঝে তুলে ধরার জন্য। ভালো খারাপ সবকিছু মিলিয়ে আমাদের প্রোগ্রাম, আমাদের ব্লগিং গুলো হয়ে থাকে, আমি ব্লগিং করে থাকি। যাই হোক, এখানে দেখাই হাসি উঠছে অবস্থা না দেখলে বোঝার মতো না। সামনে আরো অনেক কিছু আছে দেখার মতো, অনেক কিছু পাইলাম না। রান্না বান্না সব চলছে, আবার খাওয়ানো চলছে। যাই হোক, সবাই ভালো থাকুন, বেশি বেশি করে দোয়া করবেন দেশের জন্য, দেশের মানুষের জন্য। কল্যাণ বই আসুক, সকল অপশক্তি থেকে আমরা মুক্তি পাই।
ও মাই গড। ওকে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।